নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, তাই দুপুরে এই বেগুন ভাজা আর কচু আলু তরকারি হয়েছিল ভাত খাবার জন্য, সাথে ডালও ছিল। বিকেলে আবার মন যাচ্ছিল একটু ফুচকা খেতে, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম ফুচকা। হ্যাঁ, মাঝে মাঝে আমরা বাড়িতেই ফুচকা তৈরি করে খেয়ে ফেলি, কিন্তু দোকানের ফুচকার মতো টেস্ট হয় না, কিন্তু যা হয় তাতেই আমাদের চলে যায়। এখানে আমরা তেঁতুল জলটায় লেবু, ধনেপাতা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, বিট নুন, চাট মশলা সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। আর আলু ভাতেতেও ধনে পাতা, পেঁয়াজ, শসা, চানাচুর, মটর সব কিছু দিয়ে মাখিয়ে ফেলেছি। আর দোকান থেকে প্যাকেট ফুচকা কিনে নিয়ে এসে ভেজে নিয়েছিলাম। বিকেলে ফুচকা খাওয়ার পর একটু মাঠের দিকে ঘুরতে গিয়েছিলাম। আচ্ছা বলুন তো, এই জায়গাটা কার কার চেনা? জানি প্রায় সকলেরই চেনা। এটা হলো সামাটের চাতাল। এখানে অনেক ভিডিওই করা হয়েছে বিকেলবেলা। আসলে এইখানের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মন ভরে যায়, তাই বিকেলে সবাই এইখানে ঘুরতে আসে। আর দেখুন, আগে এখানে কোনো খাবার দোকানই ছিল না, এখন দেখছি আবার একটা খাবার দোকান গাড়ি শুদ্ধ এসেছে। তাদের গাড়ির ভিতরেই সব কিছু আছে। দেখে একটু আশ্চর্য হলাম, নতুন একটা জিনিস। চলুন যাওয়া যাক দোকানটায়। গিয়ে দেখলাম সব কিছুই পাওয়া যায়। দাঁড়ান, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়। এই যে এই বোর্ডটায় দেখুন, সব কিছু লেখা আছে এবং তার দামও দেওয়া আছে।
বিকেলে কটার সময় খোলা হয়?
তিনটের সময়। কটায় খোলা হয়?
কটায় বন্ধ করো?
দশটা।
রাত দশটা?
হ্যাঁ।
সব কিছুই পাওয়া যায়?
হ্যাঁ, বোর্ডে যা যা মেনুতে আছে সবগুলো available।
Thank you.
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।